কে আলোচনা করব অরজিনাল মিশরী ফাওমি মুরগী দুই মাস বয়সী কী দামে বিক্রি করা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্ম থেকে। দর্শকবিন্দু, এস এস এগ্রো ফার্ম দীর্ঘদিন সারা বাংলাদেশি সততার সাথে ব্যবসা করে আসছে। মিশরি ফাউমি মুরগি বাংলাদেশে ব্যাপক পরিমাণের চাহিদা ফেলেছে এবং ডিমের জন্য লালন পালন করছে। ফাউমি মুরগি দেশি মুরগির মতন ছেড়ে লালন পালন করা যায়, আবদ্ধ অবস্থায় লালন পালন করা যায়। মিশরি ফাউমি মুরগি বাংলাদেশে গ্রামগঞ্জে, জেলা, উপজেলা আপনার নিকট স্থানে ভ্যাকসিন কমপ্লিট করে বাছাইকৃত এ গ্রেডের বাচ্চা আপনার হাতের নিকটে পৌঁছায় দিচ্ছে এস এস এগ্রো ফার্ম। বর্তমানে মিশরি ফাউমি মুরগি গ্রামগঞ্জে, জেলা, উপজেলায় ছড়িয়ে পড়েছে। অনেক বেকার ভাই বোনেরা খামার করে স্বাবলম্বী হয়েছে, বেকার মুক্ত হয়েছে, ব্যবসা করছে। অতএব আপনি যারা ব্যবসা করতে চান, দেরি না করে আপনার পছন্দের মুরগি দিয়ে শুরু করতে পারেন, অল্প টাকায় লাভবান ব্যবসা। মিশরি ফাউমি মুরগি ডিমের জন্য গ্রামগঞ্জে মানুষ লালন পালন করছে এবং এই ফাউমি মুরগি সারা বাংলাদেশি ব্যাপক পরিমাণের একটি চাহিদা রয়েছে। অল্প টাকার মধ্যে ভালো মানের মুরগি সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্ম থেকে সংগ্রহ করতে পারবেন। দুই মাস বয়সী মিশরি ফাউমি মুরগির দাম দুশো টাকা পিস। যারা পাইকারিভাবে নিতে চান আলোচনা সাপেক্ষে কম করা যাবে। অতএব দেরি না করে দ্রুত আমাদের খামারে ভিজিট করে সংগ্রহ করতে পারবেন দুই মাস বয়সী ফাউমি মুরগি।